সবাই চেনে আমি ঘটুকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। সবাই জানে সবাই চেনে আমি ঘটুকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। আমি কি তুই এই বয়সে, আমি কি তুই এই বয়সে আই বুড়ো কাতি। যত চ্যাংড়া ছেলে মেয়ে আমার ব্যবসা দিচ্ছে গোজে, যত চ্যাংড়া ছেলে মেয়ে আমার ব্যবসা দিচ্ছে গোজে। আমি এখন বসে বসে আঙুল চুষবো কি, আমি এখন বসে বসে আঙুল চুষবো কি, আমি এখন বসে বসে। আমি এই এতাদ অঞ্চলের নাম করা ঘটুকি। ঘটুকি গিরি কি করব? এখনকার ছেলেদের যে কায়দা, এখনকার ছেলেদের যে অত্যাচার, বাবা ঘটুকি গিরি আমার গজে দিচ্ছে। না না, বিয়ে করবি কর, আমি তো আছি, আমার পরোয়া করে না, আমার কোনো ভ্যালু করছে না, হ্যাঁ আমার কোনো ভ্যালু করছে না। জাতপাত মানে না, সধবা বিধবা বাঁচে না, যেখানে যার পাতে টেনে নিয়ে গিয়ে বাঁশ বাগানে কলা বাগানে ঘষে ছেড়ে দিচ্ছে। কি অত্যাচার রে বাবা, সারা অত্যাচার দেখলে মাথা খারাপ হয়ে যাবে। না না, সারা বছর সারা জীবন ভর ছেলে মেয়েদের পরে ছেলে মেয়েদের বিয়ে দিতে দিতে নিজে বিয়ে করলাম না, আই বুড়ো কার্তিক হয়ে রয়ে গেলাম। এই তো সেদিন একটা ছেলের বিয়ে দিলাম, ছেলেটা সব কিছু এনেছে, শুধু ভিতরের আন্ডার প্যান্টটা আনেনি। নিজের আন্ডার প্যান্ট খুলে দিয়ে বিয়ে দিয়ে দিলাম। না না, বিয়ে হবে না, নামজাদা ঘটুকি, যা ধরবো তার কাজ ছেড়ে ছেড়ে দেবো। তবে আজকের বেরিয়েছে শেষ ঘটুকি করে জীবনের মতো ঘটকগিরি ছেড়ে দেবো।
আমি ভাবো ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভাবো ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। বাবা দেখলে মারবে বাঘের থাবা। আমি ভাবো ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভাবো ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। না না, পাড়ার লোকের এত চুলকুনি কেন? হ্যাঁ, বাবা আমার ওই বিয়ে হয়েছে, আমার বাবু ছিল এরা বেরিয়ে ভেঙে পড়েছে। দাদা মামরা ছেলে আমি, বাবা রান্না করছে, আমি খাচ্ছি আর রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছি।
নাতি তুই এটা তো 7-8 দিন আমি খোঁজ দিয়েছি।
দাদু তুমি এখানে কেন কেন কেন?
আসার সময় তোর বাবার সঙ্গে দেখা হলো, দেখা হতে আমার হাত ধরে how how করে কাঁদতেছে আর বলতেছে, বলে দেখো না কাকা, আমি এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছি, আমার ছেলেটা খাচ্ছে আর হো টোটো করে ঘুরে বেড়াচ্ছে, ওর একটা বিয়ে দাও।
হ্যাঁ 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 দাদু বিয়ার কি করব?
হ্যাঁ, কেন কেন কেন?
এই তো আগের বছরে দাদু আমার পুরো বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়েটা হবে, আশীর্বাদই কমপ্লিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আমি বাসে ডিউটি করছি, বলে বিয়েটা হবে, বেশি টাকা পয়সা লাগবে, তা কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
বাসে ডিউটি করছি, হঠাৎ আমার ফোন, নতুন নাম্বার ফোন ঢুকেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যালো, কে কে রে শালা, কে? বল বাবা আমি তোমার শ্বশুর মশাই।
আচ্ছা, হ্যাঁ,
আমি কেন বাবা, কেন, কি হয়েছে কি? বল বাবা তোমার একটা দায়িত্ব নিতে হবে। কি কিসের দায়িত্ব?
আচ্ছা আচ্ছা,
বাবা দায়িত্ব বেশি নিতে হবে। কি দায়িত্ব? অবশ্যই দায়িত্ব নেবো। আমি তোর মেয়েকে বিয়ে করছি, আমি দায়িত্ব নেবো না?
হ্যাঁ হ্যাঁ, তুই ইয়ং ছেলে, দায়িত্ব অনেক দায়িত্ব পালন করতে পারিস।
বলো আমার দায়িত্ব নয়, বলো আমার মেয়ের দায়িত্ব আমার দায়িত্ব।
হ্যাঁ
তাহলে তুমি বলো, আমি বিয়ে করে মেয়ের দায়িত্ব নেবো না মেয়ের বাপের দায়িত্ব নেবো?
হ্যাঁ,
ওই জন্য সাধু আমি ঠিক করেছি, আমি বিয়েটা করতে পারবো না।
না হ্যাঁ, বিয়ে করবি না?
না না, আমার শরীর খারাপ, আমি বিয়েটা করতে পারবো না।
হ্যাঁ বলিস কি রে? শরীর খারাপ?
হ্যাঁ
তুই কি কাজকর্ম করার ভয়তে বিয়ে করবি না বলছিস?
হ্যাঁ, আমার শরীর খুব খারাপ।
আরে বাবা, এ ঝামেলা তুই যাচ্ছিস কেন? তোর বাবা সমস্ত কিছু সামলাবে।
হ্যাঁ, বাবা বলেছে, বাবা বলেছে,
এটা আমার কথা, এটা আমার কথা, তোর বাপের কথা।
হ্যাঁ বাবা বলে না,
দেখো আমি কি তোর সঙ্গে আর কি মারতেছি? তোর বাবা নিজে মেয়ে দেখেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা বলেছে, হ্যাঁ বাবা বলে না,
আচ্ছা, তোর কি যৌবন হয়নি?
হয়েছে। বললে কি হবে, শরীর খারাপ, সাত দিন ঘুম নি, দেখা পাই না, চোখে ঘুমলে ঘুম হয় না।
বিয়ে হলে বউ পাশে থাকলে একদম মরামরি হয়ে ঘুম হবে। হ্যাঁ, আরে বাবা আমি তো বলছি,
বাবা না বলে তাই, হ্যাঁ বাবা না বলে না, হ্যাঁ বলে তাই তো হয় হোক।
সেই আর কি মারিস। হ্যাঁ, তাহলে ওই কথা থাকলো, 22 তারিখে বসে যে রেডি হয়ে থাকবি, আমি তো নিয়ে চলে যাব।
হ্যাঁ একদম।
বউটা গেছে 300 কালে, এই ছিল কি কপালে। বউটা গেছে 300 কালে, এই ছিল কি কপালে। এই বাদুর ঝোলে গাছের ডালে, বাদুর ঝোলে গাছের ডালে, চুষে খায় পাকা ডালে। বুড়ি গেছে 300 কালে, বুড়ি গেছে 300 কালে, বুড়ি গেছে 300 কালে। তুই কি ধরনের ছেলে রে? তোর যথেষ্ট বয়স হয়েছে, তুই বিয়েটা করতে পারছিস না। বাবা হাতটা পুরি রান্না করে দিচ্ছে, খাচ্ছে, রিল্যাক্সে ঘুরছিস। কত ছেলে দেখলাম, কত ঘটে করে বললাম না, মাথার মারছে না।
ভাই বা তুই এতে তোর তো আমি 7-8 দিন খুঁজে দিয়েছি।
কে কাকা কেন খুঁজে তুই?
তোর ছেলের সঙ্গে দেখা হলো, দেখা হতে আমার বলতে যে বলে দেখো না ঠাকুরদা, বাবা এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছে আর আমি খাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি।
কি হয়েছে?
বাবার দুঃখ মোটে সহ্য করতে পারছি না, বাবার একটা বিয়ে দাও।
তাই কর, এই বুড়ো বয়সে আবার রিস নেবো।
বললে তাই চুপ কর, এটা কি আমার কথা, তোর ছেলের কথা?
ছেলে বলেছে?
হ্যাঁ, তো ছেলে নিজে মেয়ে দেখেছি বলছি।
হ্যাঁ, ছেলে মেয়ে দেখেছে?
হ্যাঁ,
সে দেখো পৃথিবীর কত ছেলে দেখো, হ্যাঁ, বাবার জন্য মেয়ে দেখে, কত বড় মনের মানুষ দেখো।
হুম, হ্যাঁ, আরো কি বলে জানিস?
হ্যাঁ বলেছে। কি বলেছে?
বলে আমি কোথায় থেকে কি মেয়ে বিয়ে করে আনবো না আনবো, বাবার ঠিক মতো সেবা যত্ন করবে কি না করবে, বাবার বিয়ে দাও।
বলেছে বলেছে, তা হয় হবে।
হ্যাঁ, তাহলে ওই কথা থাকলো, 22 তারিখে বর্ষের যে হয়ে রেডি হয়ে থাকবি, আমি তো নিয়ে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
ও দাদু,
এ শালা চোরের মতো চংবং করতে কেন?
এই শালা কোথায় নিয়ে এসেছি?
কেন মেয়ের বাপের বাড়ি?
দাঁড়া। ও দাদু, এই শালা কোনো মাইকের শব্দ নেই, কি ব্যাপার?
হ্যাঁ,
কোনো লোকজন নেই, কি ব্যাপার?
পরিবেশ বিরাট পরিবেশ।
এ কি পরিবেশ?
এদের ঘর দেখে কি মনে হচ্ছে?
হাই ফাই ব্যাপার।
চারতলা বাড়ি।
বেশ, আটতলা বাড়ি, আটতলা বাড়ি ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ বললাম তো, এরা ভালো খাক ভালো থাক, মানুষ তো চায় না।
সে কি
হ্যাঁ, ওই জন্য নো লাইট নো মাইক, নিঃশব্দে নিরালায় নির্ঝঞ্ঝাটি বিয়ে দিয়ে মেয়ে বিদায় করে দেবে।
বাবু, নিঃশব্দে বিয়ে হবে?
তাহলে তুই এখানে থাক, মেয়েকে আমি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালা পুরো সাংঘাতিক বেড়ে বাবা। হয় হোক।
কাকা, এ কোন জায়গায় এনেছি?
হ্যাঁ, কেন মেয়ের বাপের বাড়ি?
কোনো মাইক চলে না, লাইট চলে না, কিছু না, জনগণ শূন্য, কি বে হচ্ছে?
পরিবেশ সভ্য ভদ্র পরিবেশ।
কি পরিবেশ, কি ভদ্র,
আরে ভদ্র পরিবেশের ভেতরে ওই লাজ্জিত লাইট, ঘ্যান ঘ্যানানি প্যান পানির মাইক, ও সব পছন্দ করে না। ওই জন্যে নো লাইট নো মাইক, নিঃশব্দে নিরালায় নির্ঝঞ্ঝাটি মেয়ে বিয়ে দিয়ে বিদায় করে দেবে।
তাই নাকি?
হ্যাঁ, আরো কি বলে জানিস?
কি বলেছে?
আরো বলেছে লোকজন খাইয়ে কি হবে, ও শালাদের আজকের খাইয়ে দেবো, কালকের নিন্দে মন্দ করবে, ওই টাকাটা ঘুরিয়ে আমার জামা দেবো।
আচ্ছা বলেছে, বলেছে, হ্যাঁ
হ্যাঁ, ট্যাঁ। তুই তাহলে রেডি হয়ে থাক, আমি মেয়েকে নিয়ে আসি।
চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
কে ফের ওটা বর্ষে বসে আছে?
কে রে শালাগুলো দিয়েছি?
কে রে? এক ঘরে বে করতেছি, অন্য জায়গায় মেয়ে খুঁজে পাইনি, শালা এক ঘরে এসেছি।
কে রে শালা? এ কে রে শালা?
কে রে?
এই শালা সাহসটার সামনে আয়। কে রে?
এই কে রে?
বা তুমি এখানে?
এ কি করছিস তুই?
বা তুমি এখানে?
না তুই বলছিস বাবা বে করুক, না তুই বলছিস বাবা বে করুক, না তুই বলছিস, না তুই বলছিস, না তুই বললো কে তাহলে বললিনি?
তুমি তো ফবে করুক এখানে, তুমি ফবে করুক। না তুই বলেছি, না তুই বলেছি। বললো টাকে
বললোটাকে
বাবা ধনপতি গণপতি, মাল নিয়ে এসেছি, তোমরা দেখে নাও।
কি মাল? মালটা কি মাল? কোথায় মাল? কি মাল? কি মাল? কি মাল?
ব্যাকে
ও বাবা, এটা চোখের উপর চোখ ঝাড়তেছে রে শালা, ওস্তাদ মাল আছে তো।
বাবা, এ মেনা সুজি না ময়দা বললে
এ কচি, আমি তো সারাদিন পাড়ায় ঘুরতি, কই এমএ তো দেখিনি।
মার আমি খাচ্ছি আর খুঁজছি, এর মার আমি জীবনে দেখিনি।
আচ্ছা আচ্ছা,
বললাম তো পরিবেশ, এরা জীবনে কখনো পরপুরুষের মুখ দেখেনি। এই ছানি, বিয়েটা হলো জীবন মরণের খেলা। দুখানা মাল দাঁড় করে দিয়েছে, ভালো করে দেখে চয়েস করে।
লা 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 লা।
বেরো বেরো, বাবার কাছে ক্যালি মারছি, বাবার কাছে ক্যালি মারছি, দা ক্যাশ কাউন্টার বার করবো এক্ষুনি। শালা মেয়ে আমি তুলে নেবো।
এই ছানি, এই তোর বারবার বলছি বিয়েটা কিন্তু জীবন মরণের খেলা।
হ্যাঁ
দুখানা মাল এনে দিয়েছি, ভালো করে দেখে চয়েস করে নে।
বুঝে না, কার পুঁজি আছে বুঝে না।
কি হারামি বাচ্চা, টাকা দেখাচ্ছে।
শালা পুঁজিতে মাল তুলে নাও, পুঁজি দেখিয়ে মাল তুলে নাও।
এই দেখে না না, তুই কার গোলা মালা কাছে মুখে বল তুই না একবার ওদিকে ওদিকে মুখে বল, তুই মুখে বল, তুই মুখে বল, তুই মুখে বল।
মুখে বল, মুখে বল।
ও মা, ও জেঠিমা, ও কাকি, ও ধরো মা, ও মা বেরো। ও বাবা,
ও বাবা, এ তো তার কাটা মাল, খালি এরম এরম করতেছে।
ও বাবা, বেড়ে কাটা তো।
ও তার কাটা খোঁচি, তুই বে কর।
ও বাবা না, তুই করো, আমার শরীর খারাপ।
না শরীর খারাপ বাবা, আমি বে করতে পারিনি। না তুই বে কর, না তুই বে কর,
না না তুই
বিয়ে করতে হবে।
না তুই বে কর, না তুই বে।
মা, মা গো, মারি মা, তুই আমার জন্ম দিতি।
আয় দেখো, জন্ম দেশে গল্পগুলো শোনো, জন্ম দেশ, জন্ম।
তুই কর, বের কর।
মা গো, মারি মা, বাবা রান্নার খাওয়াচ্ছে, তুই আমার বারবার করে আমার বাড়ি চল।
দেখো তো শালা কত বড় বুদ্ধিমান, গে মা তোর গোজাস করে মা বলেছে, ওই জন্য বলে বিদ্যুৎ থাকে বুদ্ধি বড়। না না, মা যখন বলেছে মার সঙ্গে ছেলের বিয়ে হবে, তাহলে ভাইপো মাল তোমার ভাগে পড়ে।
হুম, কে? আর শরীর খারাপ, আই বে করবি, আই বে করবি।
এই ধর, এই গোছে ধর।
যা মাল ফেলে দিয়েছে মানে পুরো জব্দ হয়ে গেছে, মাল ফেলে দিয়েছে মানে পুরো জব্দ করা কিছু যাক, করা কিছু।
ও দাদু, বাজারটা হিল হয়ে গেল, তা আমার দেশে কি ঝাড় খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হিল হয়ে গেল। কটা মেয়ে নিবি? মালের ডিলি আর আমি।
আছে।
হ্যাঁ, কটা নিবি? হ্যাঁ, কে আছিস?
ও
রম্ভবতীকে নিয়ে আয়।
ও বাবা, এ রম্ববতী না জাম্ববতী, শালা যেন গাদা পড়ে সে বসে আছে।
বাবা, এই মেয়ে না তেলের পিঠে বলে
এই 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 নাতি, এই দেরি করলে হবে না, লগ্ন পেরিয়ে যাচ্ছে, ঝপ করে মালা বদল সেরে নাও।
না 100 বার। না না, অত সহজ জিনিস নয়,
হ্যাঁ
ক্যালি দা কালি
তুমি আগে যাও তারপর আমি দেবো। দাও মালা দাও।
দে।
বাহ,
এ গোলা দেখা পাইনি, পেটে মালা। না না, পেটে কি মধু না ঘি ছানা আছে? দাঁড়িয়ে গোলা মালা দেবো, দাঁড়িয়ে দেবো, দাঁড়িয়ে গোলা মালা দেবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
এই ঠাকুরদা, এই শালা, ও দাঁড়িয়ে মার দিতে বল, ও দাঁড়িয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়িয়ে মালা, দাঁড়িয়ে মালা।
এটা খুনি তো। আমি মরবো, আমি বিষ খাবো, আমি পালাবো।
বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে, লগ্ন বয়ে যায় দেখো না।
কোথায়?
বাবা
আর খুনির বিয়ে করতে হবে, ছাড়বো না। খুনির বিয়ে করতে হবে, ছাড়বো না।
বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে, বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে, লগ্ন বয়ে যায় দেখো না।
কোথায়?
বাবা,
আর খুনির বিয়ে করতে হবে, ছাড়বো না। খুনির বিয়ে করতে হবে, ছাড়বো না।
আশালা, একটু আগে মেয়ে মেয়ে বে বে করে পাগলা হয়েছিল, আর এখন পালাবে? মাল এনেছি মানে বিয়ে করতে হবে।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাঁধবে না নিরারায় পাখি।
ও বাবা,
ও বুঝতে পেরেছি তুমি কেন আমাকে বিয়ে করতে চাচ্ছ না।
হ্যাঁ,
আমি যে খোড়া, তাই তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ না। ঠিক আছে, তুমি যদি আমাকে বিয়ে না করো আমি আর জীবনে কখনোই বিয়ে করব না।
আর স্মৃতি লাল করে দেব, থাকবে না ও ফাঁকা।
বুগির কত বড় জ্ঞান দেখো, তখন মালা দিয়ে সিঁদুরটা খোসা হয় না, সেই কথা কিন্তু ওর মনে আছে। ও জানে না আমি পুরানো ড্রাইভার, এমন ভাবে ব্রেক কষা কষবো ঠিক রে বাম্পার পুরো পার করে দেবো।
আমার নাম গোপাল, ও লাল করব কপাল।
একে যদি বিয়ে করি সংসার হবে কি?
বাসার বাঁধবে না নিরারায় পাখি।
স্মৃতি লাল করে দেব, থাকবে না ও ফাঁকা।
শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, বিকলঙ্গ হলে এর সবই জানা।
কোথায়?
বাবা,
আর খুনির বিয়ে করতে হবে, ছাড়বো না। খুনির বিয়ে করতে হবে, ছাড়বো না।
এই তুই আমাকে বিয়ে করবি না?
না, আমার শরীর খারাপ।
না, তোমাকে আমাকে বিয়ে করতে হবে। তুমি বিয়ে করে না তবে।
দে মালা দে, জোর করে।
এই ঘসন্তি সরে যা, শালা ঘষে ঘষে যাচ্ছে ঘসন্তি মাল। কি বলিস শোন, তোর আঁক পাক করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
যেখানে যেমন বাবা আছে, ওই জন্য বাবা জোর করে বেঁধেছে, ওর আমি জোর করে বেঁধে দেবো।
ঠিক আছে।
পরের জন্য কত খুললে পড়তে হবে নিজে।
রাতের সৌন্দর্য বাড়ে দরকার আছে চাঁদের। তুমি কি জানো না, যেমন আকাশে চাঁদ উঠলে রাতের সৌন্দর্য বাড়ে, তেমন ঘরের ঘরে না হলে সেই ঘর সুখের হয় না।
ও বাবা, হ্যাঁ,
সংসারে করতে গিয়ে করেছি আমি ভুল।
আর কৌশলে দিলি বিয়ে, চড়াবো তোরে শুন।
বাবা ধরুন বাবা,
তুই কি ক্ষতি করা করতেছি? হ্যাঁ, দুখানে রিজেট মাল জোগাড় করে। হ্যাঁ, এই আগেকার রাজার যদি প্রজারা ভুল করতে কি করতে বলতো, শুলে বসাতো।
না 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 না,
তুই যা সর্বনাশ করতেছি, তোর আগে পুরো শুলে বসাবো।
পরের জন্য কত খুলে পড়তে হবে নিজে।
রাতের সৌন্দর্য বাড়ে দরকার আছে চাঁদের।
সংসারে করতে গিয়ে করেছি আমি ভুল।
কৌশলে দিলি বিয়ে, চড়াবো তোরে শুল।
পীযূষদা ভেবে লোকে এই ঘটনা। বাবা
আর খুঁড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। খুঁড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। এই তুই যে দুখানা রিজেক্ট মাল জোগাড় করেছিস, ও কি আর এটাকে? এই কে দুখানা ঘোড়ার ডিম কি বলছি কিছু বুঝতে পারিনি।
এই বলতে পারবি না, চুপ করবো বলে।
এই তুই চুপ কর, আমি বলছি ওটা হলো আমার বোন আর আমি হলাম ও দিদি।
হ্যাঁ কি সর্বনাশ, বাপ বেটা ভাইরাই করতেছিল। শালা কত বড় ছাঁচর দেখো, তাহলে গ্রামের মানুষ জানতে পারতো যে বাপ বেটা ভারে মানুষ মেনে নিত, জুতোর বাড়ি মেরে মুখটু ফালিয়ে দিত।
বাবা পুরো মাটিতে ঢুকিয়ে দিত।
এই হ্যাঁ তুই তো নাম করা ঘটক। এই এদিকে আয়, এদিকে আয়। শালা ধর, শালা ব্যাগটা কেটে নিবি একবারে। এই ঘটনা কেন ঘটালি বল?
মায়ের বাবা কি বলবো বলেন, বিরাট ঘটনা।
কি ঘটনা?
এই খুকির বাপের সঙ্গে একদিন আমার দেখা হয়, আমাকে ধরে বলছে, কাকা তুমি তো বহু বছর ধরে ঘটকগিরি করেছো, তা আমার এই মামারা বিকলাঙ্গ মেয়ে দুটো ভালো ছেলে থেকে বিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আমাদের তো ঘটকগিরি মজে গেছে, এখন ইনকাম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হুম
এখন এই ফোন কলে উঠে মিস কলে মাল তুলতে আর কোথায় বড় গাছের গোড়া খেজুর গাছের গোড়া সিঁদুর ঘষেতে সেরে দিচ্ছে। ওই জন্য বলি মরে তো যাবো, মৃত্যুর আগে একটা ভালো কাজ করে যাই।
হুম, আচ্ছা আচ্ছা।
তা দুটো খুকিকে এক বাড়িতে দিচ্ছিলাম, বলি ওদের সুখ দুঃখ আর নিজেরা যাতে ভাগ করে নিতে পারে।
ভাগ্যের মধ্যে বাবাটা ভাইরে ভাই, তোর একেবারে ব্যাগ ফ্যাগ কেটে নেবো, নিয়ে একবার পুরো উল্টো রঙ হতে পারে।
তা কি হয়েছে? না বাবা ক্ষমা করে দে।
এ কচি কি বলিস তাহলে এ সম্পর্কে তোর কি হচ্ছে?
বাবা মাসি
ওর কাদায় পেলে আমি থাকি, প্রচুর আমার ইচ্ছা, কিন্তু পজিশন করে উঠতে পারতেছি না। এই তুই হয়তো বিশাল ঘটক, তোর একটা নাম আছে, তোর হাতে প্রচুর ছেলে আছে, তুই একটা ছেলে জোগাড় কর।
হ্যাঁ বিরাট না, হ্যাঁ ব্যাস
আর কচি তুমি গিয়ে বিয়ের মালপাট সব রেডি করো, আর আমি গিয়ে এই ছানির বিয়ে দিয়ে দেবো।
বাবা হ্যাঁ।
যাও যাও জামবাবতী নিয়ে চলে যাও,
চলে চলে, এরকম পার হতে দেবো।
যাও জাম্বাবতী। ব্যাট ব্যাট জোগাড়, ব্যাট জোগাড়। দেখেছো সেই সিঁদুর খোঁজার কথা মনে রাখে, ও জানে না পুরানো ড্রাইভার, এমন সিঁদুর খোঁজা ঘুরবো ওর পুরো কপাল লাল করে ছেড়ে দেবো। এই কি বলছেন? চুকার ঢেউ খেলদিন, চুকার ঢেউ খেলো না মাছটা সবসময় ঢেউ খেলতেছে। এই কি বলছেন? আজকে তোর আমাদের বিয়ে হয়ে গেল, আজকে মনের ব্যাপার আছে। আচ্ছা তোর কি মনের ইচ্ছা একটু বল দিনি। মানে ফচ করে নাতি পারবি তাহলে কি? ও বাবা, এ তো জ্ঞানের কলসি রে, জ্ঞানের কলসি তো। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, গুগি বাইক কিনে দিতে হবে। দেখেছো এর মনের ইচ্ছা, প্রচুর ইচ্ছা। এই কি বলি শোন, আজ তোর বিয়ে হয়ে গেল, দুজনে ফুল সজ্জার ব্যাপার আছে, আজ কিন্তু সারা গল গল্প হবে, বুঝেছি? হয় তুই মরবি না আমি মরবো, কে মরবো বলা যাবে না। তাহলে মনের ইচ্ছা সব পূরণ করতে হবে। দুজনে সারা রাত গাল গল্প করবো। আজকে ধর দুজনে তিনতলা ছাদের উপর চলে যাচ্ছি। ছোটবেলায় কানামাছি খেলেছি, ধরে চোখ বাঁধি, বুঝেছি? চোখ বেঁধে দুজনে কানামাছি খেতেছি। কানামাছি খেতে বলতেছি কানামাছি ভোঁবো যাকে ধরবি তাকে ছো, বুঝেছি? কানামাছি ভোঁবো যাকে ধরবি তাকে ছো।
দা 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 দা।
গুগি, তুই কথা বলতে পারিস?
হ্যাঁ, আমি কথা বলতে পারতাম। একদিন আমার মা আর আমি ছাদের উপরে কানামাছি খেলা করছিলাম। হঠাৎ আমার মা ছাদ থেকে পড়ে মারা যায়। সেই দৃশ্য দেখে আমি বোবা হয়ে যাই। আজ আবার তোমার জন্য আমি নতুন করে কথা বলতে পারছি। তোমার কাছে আমার একটাই মিনতি, আমার মা তো নেই, কোনোদিন যেন তুমি আমাকে দূরে সরিয়ে দিও না গো।
বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মন মনে কত কথা হৃদয়ে আছে গাথা। বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মন মনে কত কথা হৃদয়ে আছে গাথা। বেহারাবার ভয়ে বারে বার, বেহারাবার ভয়ে বারে বার চলে যায় লগন।
শোকে কেঁদে ওঠে মন, শোকে কেঁদে ওঠে মন,
এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
শোকে কেঁদে ওঠে মন, শোকে কেঁদে ওঠে মন, শোকে কেঁদে ওঠে মন।